19শে এপ্রিল প্রথম দফার ভোট গিয়েছে এবং তাতে বিভিন্ন জায়গা থেকে হিংসার বিভিন্ন ছবি সামনে এসেছে। এরপর 26শে এপ্রিল রয়েছে দ্বিতীয় দফার ভোট, আর সেই দ্বিতীয় দফার ভোটে যাতে কোনো রকম হিংসা না হয় তার উপর নজরদারি করছে কমিশন এবং তার জন্য যথেষ্ট সতর্ক হয়েছে কমিশন। এবং যেমনটা জানতে পারা যাচ্ছে যে দ্বিতীয় দফায় থাকবে 272 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা।
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, প্রথম দফা নির্বাচনে কোচবিহারে একাধিক বুথের ভেতরে কিন্তু ধরা পড়েছে গন্ডগোলের ছবি এবং যা জানতে পারছি আমরা যে সিও দপ্তরে বেজে উঠেছে একাধিকবার অ্যালার্ম, কারণ এটা ওয়েবকাস্ট হচ্ছিল। সে সময় কিন্তু কমিশন জানিয়েছিল যে ওয়েবকাস্টের মাধ্যমে বুথের ভেতরে কোনো গন্ডগোলের ছবি ধরা পড়েনি, কিন্তু পরবর্তীতে জানা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু সম্ভব হয়েছে, অ্যালার্ম বেজে উঠেছে। এবং কি কারণে অ্যালার্ম বেজে ওঠে? যদি বুথের ভেতরে ক্যামেরা ঢাকা থাকলে বা ক্যামেরার মুখ ঘোরানো থাকে বা কোনো বুথে যদি 60 বা 70 ডেসিবেলের বেশি আওয়াজ হয় বা বুথের ভেতরে বেশি লোক ঢুকে পড়লে, অর্থাৎ বুথের ভেতরেও কিন্তু গন্ডগোলের চিত্র ধরা পড়েছে, সেটা সিও দপ্তরে সেটা ধরা পড়েছে। এবং সেক্ষেত্রে কমিশন সেই মুহূর্তে না জানালো পদক্ষেপ করা হয়েছে এবং প্রথম দফা নির্বাচনের থেকে শিক্ষা নিয়ে এবার কিউআরটি টিম বুথের বাইরেও যেমন সংঘর্ষের ছবি ধরা পড়েছে এবং সেখানে প্রশ্ন উঠেছিল যে কিউআরটি টিম কোথায়, সেখানে দ্বিতীয় দফার ভোটে কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকছে 272 কোম্পানি এবং মোট কিউআরটি থাকছে 270 কোম্পানি। এবং অন্যদিকে তৃতীয় দফার ভোটেও কিন্তু মোট বাহিনী থাকছে 334 কোম্পানি এবং 331 কোম্পানি কিউআরটি টিম থাকছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বুথের ভেতরে যে গন্ডগোলের ছবি সেটা কিন্তু প্রথম দফার সময় কমিশন কিন্তু কোনোভাবেই জানায়নি, কিন্তু পরবর্তীতে জানা যাচ্ছে যে অ্যালার্ম বেজে উঠেছে এবং সঙ্গে সঙ্গে পদক্ষেপও নেওয়া হয়েছে। কি সেই পদক্ষেপ নেওয়া হয়েছে তা পুরোপুরি কিন্তু খোলাসা করেনি কমিশন। তবে এটা ঠিক যে বুথের ভেতরে গন্ডগোলের ছবি ধরা পড়েছে প্রথম দফাতে, তাতে বুথের ভেতরে যাতে একাধিকবার যে সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজের পরবর্তী ফেজগুলোতে যাতে আরো বেশি সতর্ক হওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কমিশন আরো সতর্ক। একবার বলে দিচ্ছি যে দ্বিতীয় দফার মোট বাহিনী যেটা 272, সেখানে দক্ষিণ দিনাজপুরে 73 কোম্পানি এবং 73টি কিউআরটি কোম্পানি বাইরে থাকবে কিউআরটি কোম্পানি। দার্জিলিং হচ্ছে 51 কোম্পানি এবং 53 কোম্পানি কিউআরটি থাকবে। কালিম্পংয়ে 16 কোম্পানি এবং 15 কোম্পানি কিউআরটি থাকবে। শিলিগুড়িতে 21 কোম্পানি এবং 21 কোম্পানি কিউআরটি থাকবে। রায়গঞ্জে 60 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং 60 কোম্পানি কিন্তু কিউআরটি থাকবে। ইসলামপুরে 51 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, 51 কোম্পানি কিউআরটি থাকবে। অর্থাৎ বুঝতে পারছো যে দ্বিতীয় দফার ক্ষেত্রে কমিশন খুবই সতর্ক এবং যেহেতু কালকে বৈঠক হয়েছে যে তোমার কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্টের কমিটির ব্যাপারে কমিটির, এবং সেক্ষেত্রে তৃতীয় দফার ক্ষেত্রে আরেকবার বলে দিচ্ছি, তৃতীয় দফায় জঙ্গিপুরে 64 কোম্পানি যেমন কেন্দ্রীয় বাহিনী থাকবে, 63 কোম্পানি কিউআরটি টিম থাকবে।
হ্যাঁ রুমা,
কৃষ্ণনগরে 12 কোম্পানি এবং 12 কোম্পানি কিউআরটি থাকবে। এইভাবেই মালদা, মুর্শিদাবাদেও কিন্তু কিউআরটি টিম বেশি রাখা হয়েছে। এখন দেখা যাচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় দফা পরবর্তী দফায় কিভাবে ভোট হয়, সেক্ষেত্রে বুথের ভেতরে গন্ডগোলের ছবি ধরা পড়ে কিনা এবং বুথের বাইরে সংঘর্ষ এড়ানো যায় কিনা।
ধন্যবাদ রুমা।